জমির মালিকানা নিয়ে বিরোধে রাতের আধারে কে বা কারা বিরোধপূর্ণ ১ একর ৬০ শতাংশ জমির উঠতি আমনের ক্ষেতে আগাছানাশক প্রয়োগ করেছে। এতে ওই ক্ষেতের ধানের চারা বিনষ্ট হয়েছে। তবে ওই আগাছা নাশকের জন্য এক পক্ষ অপর পক্ষকে দোষারোপ করে নালিতাবাড়ী থানায় পাল্টাপাল্টি অভিযোগ দিয়েছে। উপজেলার বাগিচাপুর গ্রামের রাশিদা খাতুন ও তার মা রাহিমা খাতুনের কাছ থেকে হেবা ঘোষণা দলিল মূলে খালেদার ছেলে ফরিজউদ্দিন ও মেয়ে খালেদা খাতুন ২০২১ সালের ২৪ ফেব্রুয়ারি ১ একর ৫২ শতাংশ জমি লিখে নেন।
এই ক্ষেতগুলি আমার শাশুড়ির পৈতৃক সম্পত্তি। আমার শাশুড়ি রাশিদা খাতুন তার ছেলে এবং তার মেয়েকে রেখে দেয়।
বলেন।
এই যে কিছুদিন আগে ক্ষেত লাগাইলাম আমন ধান।
ক্ষেত আমার মেলা বছর নানার ওয়ারিশের জমি মা পাইছে, মা আমার লিখে দিছে জমি, আমরা চাষ মেলা বছর ধরে খেতেছি।
উল্লেখিত ১ একর ৬০ শতাংশ জমি সহ মোট ২ একর ৫২ শতাংশ জমি নিজের বলে দাবি করে ২০২১ সালের ৬ জুন নালিতাবাড়ী সিনিয়র সহকারী জজ শেরপুরে মোকদ্দমা করেন একই গ্রামের এমদাদুল হক। ২০২৪ সালের ২৯ ফেব্রুয়ারি ওই মামলা খারিজ করে দেন আদালত। ফলে রায় চলে আসে ফরিজউদ্দিনদের অনুকূলে। রায় অনুকূলে আসার পর ফরিজউদ্দিন ও তার বোনের ১ একর ৬০ শতাংশ অংশে চলতি আমন মৌসুমের আবাদ করেন।
তারা যে জমি পায় হ্যান ত্যান করার তারা ওই মামলা করছে। মামলা করার পর আমার পক্ষে ডিগ্রি আসে, ডিগ্রি পাই আমি ক্ষেত লাগাইলাম। সবাই জানে, থানা হয়ে এখন তো জানে ক্ষেত আমরা লাগাইছি।
আসলে এই ক্ষেতটা হইলো ফরিজউদ্দিনের, আমরা ক্ষেত লাগাই, পরে আমরা গুরিত গেছে ফরিজউদ্দিন আহমেদ যাইরে করতেছে বাইসতা বেটা আমরা ক্ষেতটা লাগাই দেওয়ার লাগে। তো পরে বাদের দিন আমরা সকালে জ্বালা ভেঙে ক্ষেত লাগাইলাম।
দীর্ঘদিন যাবৎ এই ক্ষেত নিয়ে সমস্যা, কোর্টে মামলা হয়েছে, মামলা হওয়ার পর ডিগ্রি দিছে। এই ক্ষেতটা ফরিদুদ্দিন আহমেদ লাগাইছে, আমারে পারিশ্রমিক দিছে, আমি লাগাই দিছি আমার দলবল নিয়ে।
অন্যদিকে একই জমিতে আবাদের চেষ্টা করেন এমদাদুল গং। পাল্টাপাল্টি চাষাবাদ চলে একই জমিতে। এ নিয়ে উভয় পক্ষে মারামারির ঘটনাও ঘটে। মারামারির ঘটনায় উভয় পক্ষে মামলা দায়ের করা হলে মামলাটি বর্তমানে চলমান।
এই ক্ষেত মোহাম্মদ ফরিজউদ্দিন আহমেদের। এরপরে উনার উপরে মামলা করছে, 4 বছর মামলা পাওয়ার পরে ডিগ্রি পাইছে। ডিগ্রি পাওয়ার পরেও ক্ষেত লাগাইছে, হাল চাষ করছে, করার পরে সার বিষ দিছে, দেওয়ার পরে ফরিজউদ্দিন আহমেদের উপরে উল্টা রিয়াকশন নিছে, মানে মামলা করছে।
গত ৩০ আগস্ট শুক্রবার রাতে কে বা কারা আগাছানাশক প্রয়োগ করে। পরদিন শনিবার সকালে আমন ক্ষেতের ধানের চারা নষ্ট হয়ে গেলে ফরিজউদ্দিনদের নজরে আসে। এই ঘটনায় এমদাদুল গংকে অভিযুক্ত করে নালিতাবাড়ী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ফরিজউদ্দিন। অভিযোগের প্রেক্ষিতে পুলিশ ঘটনার প্রাথমিক তদন্ত শেষে আদালতে প্রসিকিউশন দাখিল করে।
হঠাৎ করে ফরিদুদ্দিন আহমেদরার বিরোধী দল সিরাজুল, আব্দুর রহমান কোয়াডা, নুর ইসলাম, তাফাজ্জল, ওরা সকাল 8:30টার দিকে বিষ দেয়া ক্ষেত আর কি মাইরালানোর চেষ্টা করতেছে।
সকাল 8টা 30 মিনিটে বিষ দিছে খেতে। আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে তারা খেতে বিষ দিতেছে। আইসা দেখি যে আসলে বিষ দিতেছে। বিষ দিতেছে কেডা? শফিকুল ইসলাম, সিরাজুল ইসলাম, আব্দুর রহমান, তাফাজ্জল হোসেন, নুর ইসলাম।
গুছি কালাই হয়ে আছে। ওয়ার পরে তারা সকাল 8:30টার সময় তারা এই যে শফিকুল, সিরাজুল, আব্দুর রহমান, তাহাজ্জল, নুর ইসলাম এগুলা তার 8:30টার সময় তারা বিষ দেয়।
অন্যদিকে পরবর্তীতে ওই জমি নিজেদের রোপিত দাবি করে এমদাদুল তার ক্ষেতে আগাছানাশক দিয়ে নষ্ট করা হয়েছে মর্মে ফরিজউদ্দিনদের বিরুদ্ধে পাল্টা লিখিত অভিযোগ দাখিল করেন।
তারাই বিষ দিছে, তারা বিষ দেয় আমরা ফাঁসে দিয়েছে, তারাই অফিসার আনলো, ইয়ে আনলো, আমরা ফাঁসে দিয়ে আমরা মামলা করছি।
ফরিদুদ্দিন আহমেদের উপরে উল্টা রিয়াকশন নিছে, মানে মামলা করছে। তারাই বিষ দিছে, আবার তারাই মামলা করছে।
Jannatul Afsana, Channel Bangla.